বাজেট বক্তব্যের শুরুতেই আমি শ্রদ্ধা পরে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বঙ্গমাতা বেগম ফজিলাতা মুজিব শিশু বঙ্গবন্ধু শিশুপুত্র রাসেল সহ এই যাবৎকালের যত শহীদ হয়েছেন দেশ পাত্রিকার টানে সেই সমস্ত বেশ শহীদদেরকে মাননীয় স্পিকার আমি বাজেট বক্তৃতার শুরুতেই প্রথমেই আমি দৃষ্টি নিবন্ধিত করব আমার নির্বাচনী এলাকা ফেনী এক তথা পৌশাম ফুলগাজী এবং সাগল নেয়ার দিকে মনের স্পিকার আপনি জানেন এই ফেনী এক এমন একটি নির্বাচনী এলাকা যে নির্বাচনী এলাকার তিন দিকে ভারত বেষ্টিত এবং এই নির্বাচনী এলাকার উপর দীর্ঘদিন ধরে প্রায় পঞ্চাশ বছর ধরে স্বৈরাচারের জগদ্দল পাথর চেপে বসেছিল এই নির্বাচনী এলাকা থেকে বেগম খালেদা জিয়া চার চারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন দুবার প্রধানমন্ত্রী পদে নির্বাচিত হয়েও এই এলাকার উন্নয়নের দিকে দৃষ্টিপাত করেননি মাননীয় স্পিকার আমাদের কাছে মনে হয়েছে তিনি আমাদের এলাকাকে বুকে ধারণ করেননি অথবা আমাদের এলাকার প্রতি কোনো একটা প্রতিংসা চরিতার্থ করতে গিয়ে ওই এলাকাতে বছরের পর বছর উন্নয়ন বঞ্চিত করেছিলেন মাননীয় স্পিকার জননেত্রী শেখ হাসিনা উনিশশো সালে মুহুরী কহুয়া বন্য নিয়ন্ত্রণ প্রকল্প চালুর উদ্যোগ দিয়েছিলেন তিনি দু এক সালে সেই প্রকল্প বন্ধ করে দিয়েছিলেন সেই নির্বাচন এলাকাতে আজ অনেকগুলো সমস্যায় জর্জরিত মাননীয় স্পিকার আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং যোগাযোগ মন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি ফেনী বিলোনিয়া রোড এবং ফেনি ছাগলনিয়া শুভপুর রোড প্রশস্তকরণের কাজ একটাকে অনুমোদন করে শুরু করে দেওয়ার জন্য মাননীয় স্পিকার আমি আজ আপনার মাধ্যমে যোগাযোগ মন্ত্রীর প্রতি অনুরোধ করছি আমার নির্বাচনী এলাকার পরশুম ফুলকাজী এবং সাগল নায়ার সংযোগকারী একমাত্র সড়ক ক্যাপ্টেন লেক রোডকে প্রশস্তকরণের কাজ করার জন্য মাননীয় স্পিকার ফেনিবিলনিয়া রেলপথটি প্রায় একশো বছরের স্মৃতিবি স্মৃতি বিজড়িত তা বন্ধ আছে আমি তা চালু করার জন্য আপনার মাধ্যমে যোগাযোগ রেলপথ মন্ত্রী সরি রেলপথ মন্ত্রীর প্রতি বিনোদন অনুরোধ জানাচ্ছি মাননীয় স্পিকার আমার ফেনী এক নির্বাচনী এলাকাতে অনেকগুলো রাস্তাঘাট বিএস কালভাটের অভাবে জনগণ কষ্ট পাচ্ছে সেই সমস্ত অবকাঠামো নির্মাণের জন্য স্থানীয় সরকার মন্ত্রণালয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি দৃষ্টি আকর্ষণ করছি কৃষিমন্ত্রীর প্রতি আমার এলাকার কৃষিখাতের উন্নয়নের জন্য বিএডিসি সেচ প্রকল্প থেকে উন্নত সেচ যন্ত্রাদি প্রতিস্থাপনের মাধ্যমে কৃষিকাজের উন্নতি সাধনের জন্য মাননীয় স্পিকার আমার এলাকায় তিনটি স্বাস্থ্য কেন্দ্র আছে এই তিনটি স্বাস্থ্য কেন্দ্র নানা সমস্যায় জর্জরিত কিছুদিন আগেও আমি স্বাস্থ্যমন্ত্রী মহোদয়ের নলেজে এনেছিলাম বারবার পোস্টিং দেওয়া হচ্ছে এবং সেই ডাক্তারদেরকে অ্যাটাচমেন্টের নামে ঢাকার বিভিন্ন হাসপাতালে নিয়ে আসা হচ্ছে সেই সমস্ত পদগুলা না হচ্ছে শূন্য না হচ্ছে পূর্ণ এই জন্য একটি আজব অবস্থা মাননীয় স্পিকার আমি সেই অবস্থা থেকে মুক্ত করে এই তিনটি স্বাস্থ্যকেন্দ্রকে আধুনিক স্বাস্থ্যকেন্দ্রে রূপ দিয়ে এলাকার মানুষের সেবা উন্নতির ব্যবস্থা করার জন্য মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর প্রতি দাবি জানাচ্ছি মাননীয় স্পিকার আমি এবার বাজেটের দিকে একটা দৃষ্টি নিবন্ধন নিবন্ধন করছি দু সালে বাজেটের চেয়ে প্রায় পাঁচ গুণ বেশি আট লক্ষ কোটি টাকার বাজেট মাননীয় অর্থমন্ত্রী এই সংসদে উপস্থাপন করেছেন তার জন্য তাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি মাননীয় স্পিকার এই বাজেটের দ্বিতীয় অধ্যায়ে সুখী সমৃদ্ধ উন্নত এবং স্মার্ট বাংলাদেশ তথা বিনির্মাণের কথা বলা হয়েছে স্মার্ট বাংলাদেশ হবে সাশ্রয়ী টেকসই অন্তর্ভুক্তমূলক জ্ঞান ভিত্তিক বুদ্ধিগত এবং উদ্ভাবনী ক্ষমতা সম্পন্ন সেখানে এগারোটি বিভাগে এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য যথাযথ পদক্ষেপ নেওয়ার কথা বলা হয়েছে মাননীয় স্পিকার তৃতীয় অধ্যায়ে বৈশাখ প্রেক্ষাপটে বাংলাদেশের জন্য চ্যালেঞ্জ এবং মধ্যমী আদিনীতির কৌশল এই বিষয়ে সব স্তরে বর্ণিত আছে যার থেকে আমরা বাজেট বাস্তবায়নে সরকারের অঙ্গীকার দৃঢ়তার সুনির্দিষ্ট লক্ষ্য সম্পর্কে ধারণা করতে পারি এই বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়েছে জনবান্ধব বাজেটে সামাজিক সুরক্ষার জন্য দশ হাজার কোটি টাকা বরাদ্দ বাড়ানো হয়েছে মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আমি একটা জিনিস উপলব্ধি করেছি শুধু বাজেটে অর্থ বরাদ্দ করলেই এবং সেই অর্থেই যদি যথাযথ ব্যবহার না হয় তাহলে সেই বাজেট থেকে জনগণ সুফল পেতে পারে না আজকেও বাংলাদেশ প্রতিদিনে স্বাস্থ্য খাতের উপর একটা রিপোর্ট বের হয়েছে খুলনা মেডিকেল কলেজ এবং চট্টগ্রাম মেডিকেল কলেজে দশ কোটি টাকার দুটি এমআরআই মেশিন সরবরাহের পর থেকে নষ্ট অবস্থায় গোডাউনে পড়ে আছে এই ধরনের প্রচুর ঘটনা আছে আমি আমরা এখন ডিজিটাল বাংলাদেশে গুগলে ক্লিক করলে প্রত্যেকটা পণ্যের দাম আমরা জানতে পারি কিন্তু আমরা দেখি সেই দামের থেকে তিন গুণ চার গুণ পাঁচ গুণ বেশি দামে বিভিন্ন আমাদের কেনা হচ্ছে তাই আমি মাননীয় অর্থমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই সরকারি ক্রয় নীতি তথা পিপিআরের সংশোধনের সময় মনে আমাদের এসে গেছে তাকে যথাযথভাবে সংশোধন করে বাস্তব সম্মত করে সরকারের টাকা অপচয়ের পথ বন্ধ করার জন্য আমি মাননীয় অর্থমন্ত্রীর প্রতি অনুরোধ জানাচ্ছি মাননীয় স্পিকার এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের প্রভিডেন্ট ফান্ডের টাকা অবসরের পরে প্রভিডেন্ট ফান্ডের টাকার জন্য দীর্ঘদিন ধরে ঘুরতে হয় পথে পথে আমি তার জন্য সেই একটি থোক বরাদ্দ থাকে সেটি থেকে দেওয়া হয় আমি সেখানে একটি বাস্তবসম্মত যথাযথ পদক্ষেপ নেওয়ার জন্য শিক্ষামন্ত্রীর প্রতি আহ্বান জানাচ্ছি একই সাথে এনটিআরসির মাধ্যমে শিক্ষক নিয়োগের মাধ্য কারণে সারা বাংলাদেশের গ্রামের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক শূন্যতায় ভুগছে আজকে প্রায় ষাট হাজার শিক্ষকের পদ শূন্য আছে আমি মনে করি এন মাধ্যমে সেই নিয়োগের বিধান বাতিল করে যুগোপযোগী এবং নিকারণের মাধ্যমে গ্রাম পর্যায়ে ফিরিয়ে দেওয়া হচ্ছে একমাত্র উপায় মাননীয় স্পিকার আমি দু তিনটি মিনিট সময় চাচ্ছি মাননীয় স্পিকার আপনার কাছে আমার আরও কিছু কথা বলার আছে জি দুই মিনিট মাননীয় স্পিকার উইকিপিডিয়ার বর্ণনা অনুযায়ী দি লংগেস্ট টেনিউড ফিমেল নন হেরিটি হেড অফ গভর্নমেন্ট লং সার্ভিং ফিমেল লিডার অফ এ কান্ট্রি ইজ শেখ হাসিনা অব বাংলাদেশ মাননীয় স্পিকার এই পথটি অতিক্রম করতে মাননীয় প্রধানমন্ত্রীকে অনেক বিপদ সংকুল ঝঞ্ঝা বিধ্বস্ত পথ অতিক্রম করতে হয়েছে আমাদের পঁচাত্তর সালের পর থেকে আমরা চারটি পর্যায়ে দেখেছি পঁচাত্তর থেকে একাশি একাশি থেকে ছিয়ানব্বই 2001 এক থেকে দুই হাজার ছয় এবং দুই হাজার সাত আট এই চারটি পর্যায়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাস্তায় থেকে নিজে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন মিছিল করেছেন পিকেটিং করেছেন এবং অবরোধ ভেঙেছেন তিনি শুধু লন্ডনে বসে খুনি তারেক রহমানের মতো নির্দেশ দেন নাই আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেন নাই আন্দোলনের কর্মসূচিগুলা বাস্তবায়ন করার জন্য রাষ্ট্রপতির থেকে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন যার কারণে প্রায় বেশবারের অধিকবার 21 বারের মতো ওনার উপর জীবনের হামলা এসেছে মাননীয় স্পিকার আমি আজকে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটি অনুরোধ করব ওনার সেই যাত্রাপথে দীর্ঘ প্রায় চল্লিশ বছরে যারা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে হারিয়ে গেছেন তাদেরকে যথাযথ সম্মান প্রদর্শনের সময় এসেছে বলে আমি মনে করি স্পিকার স্পিকার আমরা যারা আজকে এখানে আছি আমি আপনার থেকে আরও দুইটা মিনিট সময় চাচ্ছি আমরা যারা এখানে আছি অনেক ভাগ্যবান এখানে যে সুবেশী আওয়ামী লীগ আমরা দেখছি এটি আওয়ামী লীগের মূল চরিত্রটা মূল চেহারা এটা না আমরা আওয়ামী লীগের যেই চেহারা সেই চেহারার লোকগুলা আওয়ামী লীগ থেকে ক্রমান্বয়ে হারিয়ে যাচ্ছে মাননীয় স্পিকার আমরা দেখেছি আমরা যারা আজকে এখানে আছি তিনটা শ্রেণীর মানুষ এখানে আছি যারা প্রথম থেকে রাজপথে আছি তারা এবং রাজপথের নেতাদের দুই মিনিট সন্তানরা এবং আরেকটি গ্রুপ আছেন বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত ব্যক্তিবর্গ যারা আছেন তারা যারা বিভিন্ন সময় আওয়ামী লীগে যোগ দিয়ে আওয়ামী লীগকে সমৃদ্ধ করেছেন এই তিনটি ভাগ এই তিনটি ভাগের সমস্ত সংসদ সদস্যদের প্রতি আমি অনুরোধ জানাবো আপনারা দূর নেতাকর্মীদের মূল্যায়ন করুন তাদেরকে হয়তো আপনারা এই বাস্তবতার কারণে চালকের হয়তো আপনারা করবেন না কিন্তু সম্মানের তাদেরকে প্রতিষ্ঠিত করুন এই আহ্বান এবং অনুরোধ আপনাদের কাছে জানাচ্ছি মাননীয় স্পিকার আমি প্রধানমন্ত্রীর কাছে তিনটি প্রস্তাব উপস্থাপন করছি আমাদের দৌড় নেতাকর্মীদের এবং দূরদূরের ইতিহাস সংরক্ষণের জন্য পঁচাশি থেকে পঁচা পঁচাশি থেকে পঁচাত্তর থেকে একাশি একাশি ছিয়ানব্বই দু হাজার এক ছয় এবং দু হাজার সাত আট এই চারটি পর্যায়ে আন্দোলন সংগ্রামের উপর গবেষণা করার জন্য একটি কমিশন গঠনের প্রস্তাব করছে মাননীয় স্পিকার মাননীয় স্পিকার এই চার চার পর্যায়ে আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছে তাদেরকে অফিসিয়ালি শহীদের মর্যাদা দান করার জন্য আমি আপনার মাধ্যমে প্রধানমন্ত্রীর কাছে আহ্বান জানাচ্ছি মাসে অন্তত দুই দিন করে সারাদেশের ত্যাগী নেতা কর্মীদের জন্য মাননীয় প্রধানমন্ত্রী যাতে সাক্ষাৎকারের ব্যবস্থা গ্রহণ করেন ওনারই সরকারি বাসভবনে সেই আহ্বান মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আমি জানাচ্ছি কারণ তাদের চাওয়ার আর কিছু নাই তারা শেষবারের মতো মাননীয় প্রধানমন্ত্রী শেখ থেকে দেখতে চায় মুখ থেকে সরাসরি কথা শুনতে কারণ দৌড় নেতাকর্মীদের সামনে আর কোনো আশা নাই আর কোনো আকাঙ্ক্ষা নাই তাদের সামনে একজনই আছেন তাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক আমাদের একজন শেখ হাসিনা আছে